মুক্ত মিডিয়া ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। এখন এই যে ফ্যাসিস্ট মুক্ত মিডিয়া ব্যবস্থাটা জরুরি, সেই জরুরি ক্ষেত্রে হচ্ছে আমার মনে হয় প্রত্যেকটা পত্রিকাকে এগিয়ে আসার দরকার।
অনেকে এখানে ল্যাপটপে মোবাইলে
আমরা হচ্ছে সংগ্রাম সম্বন্ধে জানি যতটুকু আমরা আমাদের বলা হয় যে বুঝ জ্ঞান হওয়ার পর থেকে দেখেছি এটা এক ধরনের নিষিদ্ধ পত্রিকার মতন ছিল। আশা করি এই পত্রিকাটা ফ্যাসিস্ট বিরোধী বা মানুষের সম অধিকার রক্ষা বা মুক্ত স্বাধীনতা, মুক্ত বাক চিন্তার অধিকার রক্ষার্থে সবসময় কাজ করে যাবে, এটা আমরা বিশ্বাস করি। আহ একটু ক্রিটিক্যাল সমালোচনা করি দৈনিক সংগ্রামে, যে হচ্ছে দৈনিক সংগ্রামে আসলে ক্যাম্পাস পর্যায়ে কোনো প্রতিনিধি নাই বা হচ্ছে ক্যাম্পাস পর্যায়ে কাজগুলো খুবই কম হয়। তো আমরা হচ্ছে নতুন প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশ্ববিদ্যালয় সাংবাদিক সংগঠনের পক্ষ থেকে এটা প্রত্যাশা করি, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এই এই দেশের জাতি গঠনের নিউক্লিয়াস।
একজন দেখতেছে একটু
এই নিউক্লিয়াসকে বাদ দিয়ে কখনোই মুক্ত স্বাধীনতা, মুক্ত মিডিয়া চর্চা বা মুক্ত বাংলাদেশ গঠন করা সম্ভব না।
বাকি কিছু খাওয়া
আশা করি আপনারা হচ্ছে এই ক্যাম্পাসগুলোতে আপনারা আপনাদের প্রতিনিধি নিয়োগ করবেন বা হচ্ছে এই ক্যাম্পাসগুলো সংবাদকে আপনাদের পত্রিকায় গুরুত্বপূর্ণ জায়গা রাখবেন। আর সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমার সামনে হচ্ছে অনেক জ্ঞানী বা বিজ্ঞ আর এমন হচ্ছে সিনিয়র সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন। তো সকলের কাছে আমরা দোয়া চাই, নোয়াখালীর সন্তান হিসাবে, নোয়াখালীর ছাত্র হিসাবে আমরা বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে চাই, যে বাংলাদেশে কোনো অন্যায় থাকবে না, কোনো অবিচার থাকবে না, যে বাংলাদেশকে আমরা কোনো সময় আর রক্ত দিয়ে গণতন্ত্রকে রক্ষা করতে হবে এমন পরিস্থিতি তৈরি না হোক, সে প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকে শুভেচ্ছা বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ প্রিয় মোহাম্মদ ফাহাদকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা দুইজন অতিথিকে আমাদের স্টেজে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শুরুতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নোয়াখালী সরকারি কলেজ প্রিয় ভাই আরিফুল ইসলামকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
যান আঙ্গুর স্যার দখল করে গেলে দেখছেন।
আমি অনুরোধ করছি ইসলামী ছাত্র শিবির নোয়াখালী শহরের সংগ্রামী সেক্রেটারি প্রিয় ভাই আব্দুল্লাহ মাহবুবকে স্টেজে আসার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন অত্যন্ত সংক্ষিপ্তভাবে দৈনিক সংগ্রাম পত্রিকার সম্পাদকীয় পাতায় কলামিস্ট কলম লেখেন আমাদের প্রিয় ভাই বসন্তবাগ ইসলামিয়া ফাজিল মাদ্রাসার প্রভাষক মাওলানা আব্দুল বাসেত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দৈনিক সংগ্রামের আজকের প্রকাশনার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আজকে আলোচনা সভা দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখানে থেকে চেয়ার একটা নিয়ে ওইখানে ভিডিও
শুরুতে আসলে শুকরিয়া আদায় করছি সকল আলামিন, যিনি আমাকে আসলে দীর্ঘ আট থেকে নয় বছর আমিও ঢাকা শহরের এক লড়াকু সৈনিক বলা যাচ্ছিলাম, তবে আসলে কোনো আগ্রহ ছিল মানে কোনো শহীদি পিতা আমার দেখার সুযোগ হয়নি বা কোনো অঙ্গহানি বা জীবন্ত শহীদ এমন অনেকের মানে আমরা গল্প শুনেছি বা দেখার সুযোগ আজকে রব্বুল আলামিন আমাকে সুযোগ করে দিয়েছেন।
আব্দুল বাসেত সাহেব না মালানা সিয়াম তো একজনের ফ্যান ওদের ভিডিও করেন। মিউট করো।
রব্বুল আলামিন তার শুকরিয়া আদায় করছি। এবং মুক্ত আকাশে আজকে আমি আমরা সকলে যারা নিঃশ্বাস ফেলতে পেরেছি, সে রব্বুল আলামিন যিনি সুযোগ করে দিয়েছেন তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম মানবতা মহান শিক্ষকের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষেপে কথা বলবো। প্রথমে আমি আমার একটু পরিচয় বলে দিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল বাসেত, আমি দৈনিক নয়া দিগন্ত, দৈনিক সংগ্রাম, দৈনিক ইনকিলাব, বিশেষত তিনটি পাতার আমি সম্পাদকীয় পাতার নিয়মিত কলামিস্ট ছিলাম আমি। আর এছাড়াও মাসিক সহ দৈনিক অনেকগুলো পত্রিকা নিয়মিত আমি কলাম লিখতাম এবং ঢাকা জজ কোর্টের জুনিয়র লয়ারও আমি। যাই হোক, এনটিএসসি এর মাধ্যমে আমার বাবা মা শ্বশুরের একান্ত আগ্রহে আমি বর্তমানে বসন্তবাগ ইসলামী ফাজিল মাদ্রাসা অ্যারাবিক লেকচার হিসেবে আমি নিয়োজিত আছি। তো আসলে আজকের প্রোগ্রামটি আমাদের ওই ডাক্তার বোরহান সাহেব থেকে শোনার পরে আসলে আসছি, আমরা আবেগ নিয়ে আসছি ব্যস্ততার মধ্যেও। তো যেটা বলতে চেয়েছি আসলে দৈনিক সংগ্রাম নিয়ে এখানে কোনো আমাদের আগের বক্তা একটা কথা বলছেন, কোনো পরামর্শ দেওয়ার কোনো পরামর্শ হওয়ার এখানে সুযোগ নেই, কারণ একটা জাতীয় পর্যায়ে আঞ্চলিক একটা প্রোগ্রাম। আবুল আসাদ সম্পাদক ডক্টর নুরুল্লাহ, ওনাদের সাথে বেশ কয়েকবার আমার গবেষণা কাজে আমার বসা হয়েছে এবং সংগ্রামের কেন্দ্রীয় অফিস যেটা, যে অফিসটা, সেখানে আমার অনেকবার আসা যাওয়া হয়েছে। আমার আজকের এই প্রোগ্রাম থেকে একটা আমার রিকোয়েস্ট, আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রাম আমার খুব ভালো লেগেছে। যে আমরা দুটো বিষয় আমার পরামর্শ। প্রথম হচ্ছে যে সাংবাদিকতার নামে যে আমি অঞ্চলে এসে জেলাতে এসে দেখলাম যে একটা কুৎসিত একটা বিবর্জিত একটা চেহারা আমরা দেখতেছি, যে রাফ এগুলো শহরে কম দেখছি আমি। মনে করেন আবার সাংবাদিকরা যারা সাংবাদিক সংবাদকর্মী যারা হবে, একটা একটা ইয়ের মধ্যে একটা মানে সিস্টেম আসা দরকার যে কাউকে ক্ষতি করার জন্য বা কাউকে নাম কোনো একটা মামলা ইয়ে করে মানে একটা নিউজ করে তার থেকে আমি কোনো না কোনো সুবিধা আমি আমি আদায় করব। তো গ্রাম অঞ্চলে এগুলো দেখা যায়। তো আমার সাথে আলহামদুলিল্লাহ জাতীয় বিভিন্ন মিডিয়া বড় বড় সংবাদকর্মীদের সাথে আমার উঠা বসা ছিল। আমি একজন বলা যায় সংবাদকর্মী না হলেও সংবাদ এই পেশার সাথে আমি জড়িত ছিলাম। একটা পত্রিকা আমি নির্বাহী সম্পাদক ছিলাম, ক্যাম্পাস মিরর নামে একটা প্রেস বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা মুখপাত্র একটা পত্রিকা। তো আমার পরামর্শ থাকবে, প্রথম বিষয় হচ্ছে আমরা এখানে লেখক যারা আছে বা কলামিস্ট যারা আছে এদের নিয়ে এখানে একটা দৈনিক সংগ্রাম উদ্যোগ হইতে পারে। এখানে সিনিয়র সাংবাদিকরা আছেন, সংবাদকর্মীরা আছেন, এদের উদ্যোগে একটা এরকম একটা একটা বোর্ড হওয়া উচিত, যেখানের মধ্য দিয়ে সংবাদকর্মী যারা হবে তাদের একটা নীতিমালা থাকবে, একটা রূপরেখা থাকবে। এ সাংবাদিকতার মহান পেশাকে যাতে কেউ মানে এখন আমাদের সুযোগ আসছে, এ সাংবাদিকতার মধ্যে মহান পেশাকে কেউ যাতে অন্যায়ভাবে ব্যবহার করতে না পারে, কোনো ভালো মানুষের তার চরিত্র যাতে কালিমা লেপন না করতে পারে। এবং এ সংবাদ পেশা যারা আছে এটা অনেকগুলো কারণ আছে, একটু বলে দিচ্ছি, তাদের যাতে একটা সুন্দর একটা মানে হ্যান্ডসাম একটা তাদের যাতে পরিবার মেনটেন করার জন্য তাদের যাতে একটা অনারিয়াম তারা পায়, কি করা যায় সেটা নিয়ে আমাদের অভিজ্ঞতা আছে, আমার বেশ অভিজ্ঞতা আছে, এটা নিয়ে প্রয়োজন আমরা বসতে পারি যাতে আমাদের সংবাদ সংবাদকর্মীরা যাতে কোনো খারাপ কাজে জড়িত না হয়। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের মধ্যে যারা কলামিস্ট আছে, লেখক আছে, আমরা আসলে বর্তমানে আমি নিজে লিখছি না, অনেকগুলো পত্রিকা আমার পনেরো ষোলো সতেরো সালে বাংলা বাংলা একাডেমিতে আমার বই বের হইতো, সবগুলো সাংবাদিকতা কলামকে আমি একসাথে করে বই বের করতাম। তো যাই এখন সুযোগ হচ্ছে না। তো আমরা চাচ্ছি আমরা আমাদের লেখালেখি জগৎটাকে, আমরা কলামিস্টের জগৎটাকে আমরা আরো বেশি খুঁড় দ্বারা আমরা আরো বেশি শানিত করবো। এর জন্য আমার দুইটা প্রস্তাবনা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। আমি সম্মানিত অতিথিবৃন্দকে অনুরোধ করব সংক্ষেপে যাতে ওনারা ওনাদের বক্তব্য রাখেন। আমাদের মাঝে অনেক অতিথি উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তরুণ সাংবাদিক, এখন টেলিভিশনের নোয়াখালী জেলা প্রতিনিধি নাসিম শুভ।
সিনিয়ররা আছেন আমার।
আসসালামু আলাইকুম। দৈনিক সংগ্রামের আজ যে সুবর্ণ জয়ন্তী, সেটিতে আসার জন্য সবাইকে শুভেচ্ছা। আসলে দৈনিক সংগ্রাম পত্রিকাটার নাম যেমন সংগ্রাম, আমরা শুরু থেকে দেখছি এটির অনেকবার বন্ধ, অনেক সম্পাদককে মারধর পর্যন্ত করা হয়েছিল। যাই হোক, যদি পতিত ফ্যাসিস্ট যারা বিদায় যদি না হতো, যেখানে এই ধরনের একটা যে সুবর্ণ জয়ন্তী সেটা আসলে কতটুকু করা যেত আমার জানা নেই, সেটা কল্পনাও করা যেত কিনা সেটাও জানা নেই। তো সংগ্রামের যে সুবর্ণ জয়ন্তী সেটাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সংগ্রাম তার যে সংগ্রাম মুখর যে অধ্যায় সেটি অব্যাহত রাখবে এই কামনা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি Jago news twenty four dot com Noakhali জেলার প্রতিনিধি আমাদের প্রিয় ভাই ইকবাল হোসেন মজনু ভাইকে।
ঠিক আছে,
সব বলুন না, আটকে না তো আটকে গেছে।
হ্যাঁ না,
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আজকে দৈনিক সংগ্রামের
পরে কিসমত হয়েছে।
অল্প কথায় সব কথা।
সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান, আমরা এখানে আসতে পেরে আসলে খুবই আনন্দিত, যেটা গত পাঁচ আগস্টের আগে কখনোই সম্ভব ছিল না। সেটা যাদের কারণে আজকে সম্ভব হয়েছে আমি তাদেরকে স্মরণ করছি। নিহত আহত শহীদদের প্রতি স্মরণ রেখে আমি দুই চারটি কথা বলার জন্য
আর
না।
যারা সুযোগ করে দিয়েছেন আজকের অনুষ্ঠানের আয়োজকদেরকে অভিনন্দন জানাচ্ছি।
একটু সব একটু
যেহেতু সংবাদপত্র নিয়ে কথা হচ্ছে, আজকে যেহেতু সুবর্ণ জয়ন্তী, আমি সংগ্রামের সংগ্রামী জীবন এবং সংগ্রামের সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানাচ্ছি, উত্তরোত্তর সাফল্য কামনা করছি। দু চারটি কথা বললেই নয়, না বললেই নয়, সেটা হচ্ছে যে আমরা এখানে যারা সংবাদপত্রে কাজ করি আমাদের মধ্যে ভুল ত্রুটি ভালো মন্দ সবই আছে, কিন্তু একটি কথা হচ্ছে যে আমরা যারা কাজ করি আমাদের শত্রু কিন্তু আমাদের গোত্রেরই লোকজন, বাইরের লোকজন সাহস করে না আমাদের বিরুদ্ধে আঙুল তুলতে, কিন্তু আঙুল তুললে আমাদের গোত্রেরই লোকজন। এটি অত্যন্ত পীড়াদায়ক। কারণ হচ্ছে এই সংগ্রামের পিছনে সংগ্রাম যে বিষয়টি, আমার এখানে অনেক সিনিয়র সাংবাদিক আছেন, আমাদের প্রেস ক্লাবের সাবেক সভাপতি সহ অনেক সিনিয়র সাংবাদিক আছেন। আমি এই জেলাতে, যদিও আমি উনিশশো চুরানব্বই সাল থেকে সাংবাদিকতার সাথে নিবিড়ভাবে জড়িত, কিন্তু আমি আমার বাড়ি কোম্পানিগঞ্জ, আমি সেখানে সাংবাদিকতা করেছি। আমি দুই হাজার দশ সালের পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আমি ঢাকায় চলে গেছি, আমি ঢাকায় ছিলাম দশ বছর। তারপরে করোনার সময় আমি ঢাকা থেকে নোয়াখালী আসার পর আমার জাগো নিউজ নোয়াখালীতে দুই হাজার একুশ সাল থেকে আমাকে জেলা প্রতিনিধি করে। আমি একটা দৈনিকেরও এখন প্রতিনিধিত্ব করি, এটা আমার খবরের কাগজ। আমি এই শহরে আসার পরে কিছু অনিয়ম দুর্নীতির নিউজ যখন প্রকাশ করেছি, আপনারা সবাই দেখেছেন। এর মধ্যে যাদের গায়ে লেগেছে তারা আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি অন্যায় করছি কিনা, আমি মানুষ, আমি ভুল করছি কিনা, সেটা আপনারা আমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবেন। বেগমগঞ্জের সাবেক এমপি কিরণ সাহেব মসজিদের টাকা নিয়ে গেছেন তিন কোটি বিশ লাখ। আমি অনুসন্ধান করে ধরলাম, সঙ্গে সঙ্গে একটা গ্রুপ এসে আমার অফিসে বসলেন যে এটা এই নিউজ করা যাবে না, এখন নির্বাচন। আমি বললাম যে না, মসজিদের টাকা নিয়ে গেছে, আমার কাছে অনুসন্ধান পাওয়া গেছে, আমি নিউজটা করবো। পাঁচ লাখ দশ লাখ কত লাগবে? আমি বলছি কোনো টাকাই লাগবে না। কিন্তু এই নিউজটা করার পরে অনেকে আমাকে মনে করলো, এতে যদি আমার অন্যায় হয় আমি অন্যায় করেছি। দুই হাজার বাইশ সালে আমি এখানে ফজলে আলী খান সাত কোটি টাকার দুর্নীতি হাসপাতালে, সেই নিউজ করার পরে দুদক অভিযান চালাইলো, দুদকের অনুসন্ধান দিল। সেই নিউজ করার পরে ধরেন একটা পত্রিকায় লিখেছে, ব্যাক পেজে বিজ্ঞাপন দিছে জাতীয় দৈনিকে, আমি জামাতের সদস্য, আমি বিএনপির ঘরানার লোক, আমি জামাতের ঘরানার লোক, ভাই আমি রাজনীতি করি না, কিন্তু এবং আমার বিরুদ্ধে কাদের মির্জা ছয়টা মামলা দিছে, মামলার রেফারেন্স দিল, আমি সন্ত্রাসী, আমি জামায়াত করি। বিজ্ঞাপনদাতা সাসিফের সেক্রেটারি মাহবুব, ডাক্তার মাহবুব সাহেব, কিচ্ছু বললাম না। আমি যদি সঠিক থাকি একমাত্র আল্লাহ আছে, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করার মতো না, আমি সবাইকে সম্মান করি, ভয় করি না। এতে যদি আমার কোনো সমস্যা হয়, এরপরে ধরেন গণপূর্তে সাত কোটি টাকার দুর্নীতি আমি রিপোর্ট করলাম, সরি গণপূর্তে সাত কোটি টাকার দুর্নীতি নিয়ে রিপোর্ট করলাম, একজন ঠিকাদার ভাই আমার কাছে গেলেন যে এইটা লেখা যাবে না। কেন? এটা তো আমার জেলার টাকা। বলে যে আপনি পাঁচ লাখ টাকা নিয়ে যান। আমি বললাম না। দশ লাখ নিয়ে যান না। রাতে দুইটা ফোন দিয়ে বলে যে আপনার জন্য ষোলো লাখ টাকার একটা গাড়ি রেডি। আমি বলছি ষোলো কোটি টাকা দিলে হবে না, আমি নিউজটা করবো। আমি নিউজটা করছি এবং কিছু কিছু কাজ পরে তারা জুন মাসের তিরিশ তারিখে টাকাটা উঠিয়ে নিয়ে গেছিল, পরে এটা নভেম্বর মাসে আসে কাজগুলো কিছু কিছু করছে। এখন এতে যদি আমি যদি অন্যায়ের কাছে আপোষ না করে যদি আমি যদি বিরাট বাজন হই কারো দুই একজনের, এতে আমার কিছু যায় আসে না। রিসেন্টলি আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে অনেকে আমার ফোন দিয়েছে। আমি শুক্রবার আমি আমার মায়ের কাছে থাকি, আমার বাড়ি বসুরহাট, পুরুষব ঠিকানা থাকি। আজকে সকালবেলা পুরো শহরে আমার পোস্টারে লাল, আমার ছবি, আমি স্বৈরাচারের দোসর, পোস্টারে লাল। কেন? আমি একটা অনুসন্ধান করলাম, এখনো নিউজটা প্রকাশ পায়নি।
এখনো নিউজটা প্রকাশ পায়নি, কিন্তু তারা ভয় করতেছে আমি নিউজটা করবো। তিন দিন বৈঠক করছে আমার সাথে, নিউজ করা যাবে না। আমি বলছি করবো। তারপর অফিস থেকে আমাকে নির্দেশনা দিয়েছি নিউজটা আমি করবো, হয়তো আপনারা দেখবেন। কিন্তু কথা সেটা না, আমাদেরকে লেখছে একে ধরিয়ে দিন, আমাদেরকে ধরা যায় না, আমরা ধরা দিই না। কার কাছে? অন্যায়ের কাছে। আমি সবার কাছে দোয়া চাই। সংবাদপত্রের এই সংগ্রামের প্রতিষ্ঠা অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি বলছি, এই শহরে নয়, যে কোনো জায়গায় আমি যতদিন বাঁচি, আল্লাহ আমার জন্মের পর আমার মৃত্যু হবে, তবে অন্যায়ের কাছে মাথা নত করবো না। আপনাদের দোয়া চাই। আজকের অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইকবাল হোসেন মজনু ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি সিনিয়র সাংবাদিক, একাত্তর টেলিভিশন, নোয়াখালী জেলা সংবাদদাতা জনাব মিজানুর রহমান ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী এবং মহান অনুষ্ঠানের একেবারে সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন, খুবই আপনজন, মানবিক একজন মানুষ, যিনি দৈনিক সংগ্রামের জেলা প্রতিনিধির দায়িত্ব করেছেন মাওলানা বোরহানউদ্দিন, ডাক্তার বোরহানউদ্দিন সহ এখানে জেলা জামায়াতের আমির আমাদের আরেকজন শ্রদ্ধেয় যিনি ইসাক খন্দকার সহ উপস্থিত আমরা এই মঞ্চে যারা রয়েছেন এবং আমার সহকর্মী শুভানুধ্যায়ী সংগ্রামের এবং এই জুলাই আগস্ট আন্দোলনের শহীদ দুজন পরিবারের অভিভাবক রয়েছেন, একজন রয়েছেন, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নোয়াখালীতে যারা দায়িত্ব রয়েছেন তারা রয়েছেন সহ সহকর্মী সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দৈনিক সংগ্রাম আমার বয়স পঞ্চাশ এখনো হয়নি, কিন্তু তারও আগে, যেহেতু তার বয়স এখন পঞ্চাশ বছর হয়ে গেছে। আমরা সংগ্রাম সম্পর্কে আসলে বেশি কিছু বলবো না, তবে সংগ্রামের সাথে আমার একটি আত্মার আত্মীয় সম্পর্ক রয়েছে। আমার ছোট ভাই যখন বজরা স্কুল থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে, তখন সেই আমার ছোট ভাইয়ের এই ভালো খবরটি দৈনিক সংগ্রাম তখন বৃত্তি পেলে, ট্যালেন্ট পুলে বৃত্তি পেলে ছবি সহ দেওয়া হতো, সেটি দিয়েছেন এবং সেটি দিয়েছে রফিজুল হক, আমাদের শ্রদ্ধাভাজন আরেকজন মুরব্বী ছিলেন রফিজুল হক ভাইয়ের মাধ্যমে। অতএব এটি মৃত্যু পর্যন্ত কিন্তু এই এটি স্মরণ থাকবে। আমি আজকের এই একটি আবেগঘন পরিবেশের মধ্যে দিয়ে আমাদের একজন শহীদ পরিবারের সন্তানের বাবা ওনার বক্তব্য দিয়েছেন। এটি আসলে আমাদের কাছে একটি দুঃখজনক যে অনেক রক্তের বিনিময়ে আমরা আজকে এখানে দ্বিতীয় আমাদের দেশ যদি স্বাধীনতা বলেন আমরা পেয়েছি এবং আমরা এখানে একটি পরিবেশে সংগ্রামের অনুষ্ঠানও করতে পেরেছি। সেটি হয়তো সম্ভব পরিবর্তিত পরিস্থিতিতে সেটি হয়তো আগে সম্ভব ছিল না। যাই হোক, আমরা যারা নতুন প্রজন্ম রয়েছি আমরা চাই যে আমাদের দেশ সুখী এবং সমৃদ্ধভাবে, শোষণহীন এবং বঞ্চনাহীনভাবে দেশটি চলুক, আমরা সবাই মিলেমিশে যেন থাকতে পারি। কিন্তু আমাদের এই দেশ যখনই বারবার যে শাসন করে, তিনি তার মতো করে দেশটি চালিয়ে তিনি আমাদের উপর রাজা এবং প্রজার মতো শাসন করে, আমরা তখন বুঝতে পারি না এটা।